আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনাদের দোয়াতে আমি অনেকটাই ভালো আছি। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘ এর সহ উপদেষ্টা মোহাম্মদ ইমন হোসেন মামা বাসায় আসছে প্রবাস থেকে, তার জন্য ফুলের তোড়া নিতে চলে আসলাম কিশোরগঞ্জ। সর্বপ্রথমেই আমরা ফুলের তোড়াগুলি দেখতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। অনেকগুলো আছে যে ফুলগুলি নষ্ট হয়ে যায়, তার জন্য অনেকটা দেখাইছে, দুইটা দেখাইছে। দেখানোর পরে আমাদের চয়েস হয় নাই। আমরা বলছি যে মাত্র যেটা বানাইছে আমাদেরকে সেইটা দেন, তার জন্য তারপর সেইটা আমাদেরকে দিছে। দেওয়ার পর আমরা বলতেছি যে দেওয়ার পর আমরা বললাম যে এটা আমাদের পছন্দ হয়েছে, এটাই আমাদেরকে দিয়ে দেন। আর এই আঙ্কেলটার কাছে গেলে পরে আমাদের এতটা দাম বলা লাগে না, প্রায় আমরা এই দোকানটা থেকেই প্রায় সবসময় আমরা এই দোকান থেকেই এই ফুলের তোড়াগুলি নিতেছি। যারা যারা আমাদের নিয়মিত ব্লগগুলি দেখতেছেন সকলেই হয়তো জানেন যে এই দোকান থেকে আমরা ফুলের তোড়াগুলো নিতেছি। তারপর আর দেরি না করে টাকাগুলি দিয়ে দেব। আবার টাকাগুলি পড়ে গেল, গরিব মানুষ তো, তার জন্য কাছে টাকা থাকতে চায় না। আচ্ছা মজা করলাম না, আমি আসলেই গরিব মানুষ। আর আমার জন্য দোয়া করবেন সকলেই যেন আমি সুস্থ থাকতে পারি আর আপনাদেরকে এরকম নিয়ম মতে সুন্দর মতে ব্লগগুলো দিয়ে যেতে পারি। আর আমাদের হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘ এর প্রত্যেকটা সদস্যের জন্য আমি দোয়া চাই যেন তারা সুস্থ থাকতে পারে। আমার সাথে দুইটা বন্ধু নিয়ে আসছিলাম, একটা হচ্ছে মোটু বন্ধু আর একটা হচ্ছে পাতলু বন্ধু। তাদেরকে নিয়ে আবার আমরা চলে যাব আমাদের বাড়িতে। যেহেতু রমজান মাস, কিছু খাবারও খাওয়ানো যাবে না। যদি বলি যে খাবার খাওয়ানোর কথা, আমারে দইরা দিব মায়ের, তার চেয়েও ভালো বাড়িতে ফিরে যায়। তো গাইস, ভিডিওটা কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। তো এখন পর্যন্ত যদি ভিডিওটাতে শেয়ার যদি না করেন তাহলে কিন্তু হইব না। তো ভিডিওটা সকলেই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকেই, আল্লাহ হাফেজ।